ব্যক্তিগত জীবনের কিছু উপলব্ধি। নমস্কার, realization ব্লগে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। জীবনে অনেকগুলো অধ্যায়, সেই অধ্যায়ে অনেক অভিজ্ঞতা, কিন্তু প্রত্যেকটা মানুষের কিন্তু জীবনে প্রশ্ন থাকা উচিত। কারণ যদি আমরা কিছু ভুল করি, আমাদের মনে যদি প্রশ্ন না থাকে, তাহলে সেই ভুলটা আমরা আবার রিপিট করব। হাসি কান্না এগুলো তো অনুভূতি। এই অনুভূতিগুলো সবসময় আমাদের মনের মধ্যে যে চিন্তাকে তৈরি করে, সেই চিন্তা থেকে বেরিয়ে আসার জন্যে আমাদের কিন্তু হাসি মুখে থাকতে হবে। কারণ হাসি মুখ মনকে শক্তি ও সাহস যোগায়। যদি কোনো পরিস্থিতির আমরা শিকার হই, তখন আমাদের কি করা উচিত না উচিত সেটা আমরা ভেবে তখন ব্যাকুল হয়ে পড়ি। সেই সময় নিজেকে কন্ট্রোল করে পরিস্থিতি থেকে কীভাবে বেরিয়ে আসবো সেই কথাটা আমাদের ভাবা উচিত। বিবেকানন্দ বলেছেন যে অপরকে চ্যালেঞ্জ করো না, নিজেকে চ্যালেঞ্জ করে নিজেকে জিতিয়ে নেবার চেষ্টা করো। অনেকে বলেন যে কিছু আর শেখার নেই, কিন্তু যে বলে কিছু শেখার নেই সে মরে গেছে, কারণ শেখার কোনো শেষ নেই। তাই বিবেকানন্দের সামান্য একটা কলাইন, তার পছন্দের একটা গান আমি ছোট্ট করে আপনাদের কাছে পরিবেশন করছি। সত্য পথে মন করো আরোহণ, জ্ঞানের আলো জ্বালি রাখো অনুক্ষণ, সঙ্গেতে সম্বল রাখো পুণ্য ধন, গোপনে অতি যতনে। মন চল নিজ নিকেতনে, সংসার বিদেশে বিদেশির বেশে, ভ্রম কেন অকারণে, মন চল নিজ নিকেতনে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করতে ভুলবেন না, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে যাওয়ার আগে যেমন বলি, সবাই খুব খুব ভালো থাকবেন।